প্রিয় দর্শক, স্বাগতম Newsly Live-এ। আমি তারেক রহমান বিশ্বাস। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর। দীর্ঘ চব্বিশ বছর পর খুলনায় আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান। আগামী সোমবার দুই ফেব্রুয়ারি খুলনা বিভাগে একটি নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তিনি, যা ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব পাচ্ছে। Newsly Live-এর কাছে পাওয়া তথ্য অনুযায়ী এই জনসভা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে খুলনা খালিশপুরের প্রভাতী স্কুল মাঠে। খুলনা মহানগর বিএনপি ও জেলা বিএনপি যৌথভাবে এই জনসভা আয়োজন করেছে, যেখানে তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। দীর্ঘ সময় পর তার এই সফরকে ঘিরে খুলনা জুড়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। দলীয় সূত্রে জানায়, জনসভাকে সফল করতে বিভিন্ন ইউনিট ও কমিটি শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই জনসভা শুধুমাত্র একটি নির্বাচনী সমাবেশ নয়, বরং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে নতুন বার্তা ও জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সবশেষে বলা যায়, চব্বিশ বছর পর তারেক রহমানের খুলনা সফর বিএনপির রাজনীতিতে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জাতীয় রাজনীতিতে আলাদা তাৎপর্য বহন করছে। এই খবর সহ আরো আপডেট জানতে সাথে থাকুন Newsly Live-এর।